ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম। আপনারা কি মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে কর্মসংস্থানের সুযোগ খুঁজছেন, কিন্তু কোনো বিশ্বস্ত এজেন্সির সন্ধান পাচ্ছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্যই। আমি আনিকা, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটির টপিক হলো সৌদি আরবের স্বনামধন্য কোম্পানি সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে ইনডোর ক্লিনার হিসেবে কাজ করার দারুণ সুযোগ। সাস ডেভেলপমেন্ট কোম্পানি সৌদি আরবের রাজধানী রিয়াদে অবস্থিত। সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে এর পূর্বেও ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে কিন্তু অনেক লোকের কর্মসংস্থান করা হয়েছে এবং বর্তমানেও এই কোম্পানিতে কিন্তু প্রচুর পরিমাণে লোক নেওয়া হচ্ছে। তাই আপনারা যারা সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে ইনডোর ক্লিনার হিসেবে কাজ করতে চাচ্ছেন, তারা দেরি না করে আমাদের অফিসে এসে যোগাযোগ করুন এবং আমাদের অভিজ্ঞ কনসালটেন্টদের সাথে কথা বলে আপনার পছন্দের এই কোম্পানিতে অ্যাপ্লাই করার জন্য ফাইল প্রসেসিংয়ে জমা দিন। চলুন এই সাস ডেভেলপমেন্ট কোম্পানির সুযোগ সুবিধাগুলো জানার আগে এক ঝলকে জেনে নেই সৌদি আরবের শাসন ব্যবস্থা সম্পর্কে। সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি উনিশশো বত্রিশ সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং উনিশশো সাতাশ সাল থেকে উনিশশো ষাট সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে, যার সাথে মোকাবিলা করার জন্য কিছু প্রশাসনিক ট্রাইব্যুনালও রয়েছে। সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ, এর মুদ্রার নাম হলো রিয়াল। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ জেনে দেখলাম সৌদি আরবের শাসন ব্যবস্থা সম্পর্কে। এখন চলুন জেনে নেই সৌদি আরবের এই কোম্পানিতে আপনারা কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন।
সৌদি আরবের সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে আপনারা দৈনিক দশ ঘন্টা কাজের সুযোগ পাচ্ছেন এবং ওভার টাইমও কিন্তু এখানে করা যাবে। এখানে খাবার আপনার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকা ও ইকামা সম্পূর্ণটা কোম্পানি বহন করবে। এখানে আপনার বেতন হবে এক হাজার রিয়াল। প্রিয় দর্শক, সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে অ্যাপ্লাইয়ের জন্য কিন্তু একটা নির্দিষ্ট বয়স সীমা দেওয়া হয়েছে এবং সেটি হলো একুশ থেকে পঁয়ত্রিশ বছর। আপনার বয়স যদি একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হয়ে থাকে, শুধুমাত্র কেবলই আপনি সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যারা সৌদি আরবের সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে এই ইনডোর ক্লিনার হিসেবে কাজ করতে চাচ্ছেন, তাদের কিন্তু কিছু ডকুমেন্টস ফাইল আকারে জমা দিতে হবে। সেই ডকুমেন্টসগুলোর নাম এবার আমি আপনাদের সামনে তুলে ধরব। অরিজিনাল পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি। এনআইডি কার্ডের কপি যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনাকে আপনার জন্ম সনদ পেপার দিতে হবে, যেটা কিনা ইংলিশে লেখা থাকতে হতে হবে, এবং সাথে পাসপোর্ট সাইজের চার কপি ছবি দিতে হবে এবং একটি কপি আমাদেরকে অনলাইনে আপনাকে পাঠিয়ে রাখতে হবে। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে যদি এই কয়টা ডকুমেন্টসের কালেকশন থেকে থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজে সৌদি আরবের স্বনামধন্য এবং জনপ্রিয় কোম্পানি সাস ডেভেলপমেন্ট কোম্পানিতে কাজ করার জন্য অ্যাপ্লিকেবল হয়ে উঠবেন। তো প্রিয় দর্শক, এই সাস ডেভেলপমেন্ট কোম্পানি ছাড়াও কিন্তু আরও বেশ কিছু ডিরেক্ট কোম্পানিতে আমরা এই ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে ভিসা প্রসেসিং এর কাজ করছি, যেমন থামের তামা আলশামরি জেনারেল কন্ট্রাক্টিং কোম্পানিতে গ্রিন রিয়াদ প্রজেক্টে আমরা ভিসা প্রসেসিং এর জন্য লোক নিচ্ছি এবং লজিস্টিক কোম্পানিতে ফুড ডেলিভারি ম্যান হিসেবেও কিন্তু কাজ করার দারুণ সুযোগ রয়েছে। এটার পাশাপাশি আপনারা কার ওয়াশ কিংবা মার্কেট ক্লিনার হিসাবেও সৌদি আরবে কাজ করতে পারেন। এছাড়াও আমরা সৌদি আরবের কিন্তু বিভিন্ন ধরনের ভিসা প্রসেসিংও অনেক কম সময়ের মধ্যে করে থাকি, যেমন আমেল মঞ্জিল, সাওয়াক খাস এবং আমেল আইডি। আমেল মঞ্জিল বলতে বোঝায় বাসার দারোয়ান কিংবা কেয়ারটেকারের কাজ, সাওয়াক খাস মানে ড্রাইভার এবং আমেল আইডি বলতে বোঝায় আপনারা এই ভিসায় যাওয়ার পরে যে কোনো কাজ সেখানে গিয়ে করতে পারেন। এছাড়াও কিন্তু আমরা ওমরা ভিসা কিংবা ফ্যামিলি ভিজিট ভিসাটাও কিন্তু প্রোভাইড করে থাকি। তাই আপনারা যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ডিরেক্ট কোম্পানি এবং ডিরেক্ট কোম্পানি ছাড়াও প্রচুর পরিমাণের ভিসা এবং জব অ্যাভেলেবল রয়েছে। তাই আপনারা আর দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে এসে আমাদের অভিজ্ঞ কনসালটেন্টদের সাথে কথা বলে আপনার পছন্দের এবং প্রিফারেবল যে জবের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেটির জন্য ফাইল জমা দিন। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম।
আজকে আর নয়, আজকের ভিডিওটি আপাতত এ পর্যন্তই। যদি ভিডিও সম্পর্কিত কোনো কোয়েরিজ থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং প্রশ্নটি আমাদেরকে জানাবেন। আমরা দ্রুত সময়ের মধ্যে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।